আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ ব্যাচের মানুষজন যারা আছো তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে আশা করি। আজকে আমরা এই ভিডিওর মধ্যে তোমার এখন যে জুলাই মাস চলতেছে, অর্থাৎ সামনে ধরো আগস্ট মাস, আগস্ট মাস থেকে তোমার সম্ভাব্য পরীক্ষার ডেট ধরে নাও ফেব্রুয়ারি, হ্যাঁ, সো এর মধ্যে তোমার সিলেবাসটা কমপ্লিট করার কোন সময়ে কতটুকু কমপ্লিট করতে হবে, তোমাদের সামনে স্ট্রাগলগুলো কী কী আছে যেগুলো সম্বন্ধে তোমাকে আগে থেকে জেনে থাকতে হবে। প্লাস তুমি যদি সায়েন্সের গ্রুপের মানুষ হও তাহলে কীরকমভাবে তুমি আসলে সিলেবাসগুলোকে শেষ করতে পারবা, এখন থেকে চাইলেও কীভাবে কমপ্লিট করতে পারবা, সেটা তোমার যত পার্সেন্টই কমপ্লিট হয়ে থাকুক না কেন, হতে পারে তোমাদের টেস্ট এক্সাম হয়ে গেছে, প্রি টেস্ট মানে সরি টেস্ট হয়ে গেছে, আবার বলতে সরি সরি একেবারে দুঃখিত, প্রি টেস্ট এক্সাম হয়ে গেছে, আবার অনেক জায়গায় দেখা গেছে হাফ ইয়ারলি হয়েছে, প্রি টেস্ট আবার কয়েকদিন পরে হবে, আলাদা আলাদা রকমভাবেও দেয় অনেক স্কুলে। সো যাই হোক, তুমি যে অবস্থানেই থাকো না কেন, সবার আজকে একটা ডিপ অ্যানালাইসিস করবো আমরা। এই ডিপ অ্যানালাইসিস থেকে আশা করি খুব সহজে তুমি বুঝতে পারবা তোমার পজিশনটা এখন কোথায় আছে এবং কোন ত্বরণে বা কোন গতিতে আসলে তোমাকে আগাতে হবে সামনের দিকে, যেন তোমার অ্যাটলিস্ট তোমার এই যে তোমার এক্সামের আগ দিয়ে একবার রিভিশন সহ সিলেবাসটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? সো চলো আমরা প্রথমে হচ্ছে যে ভালো মতন দেখা শুরু করি যে আমাদের কাছে আসলে কি কি আছে। যদি আমরা আসলে আমাদের সময়টা অ্যানালাইসিস করি তাহলে কি কি দেখতে পাই। আমরা যদি আমাদের টাইমটা অ্যানালাইসিস করি তাহলে ধরো তোমার পরীক্ষার ডেট কাইন্ড অফ হচ্ছে যে ছাব্বিশের ফেব্রুয়ারিতে, ওকে। এখন আমাদের রোজার একটা বিষয় আসছে, রোজার আগেও হইতে পারে পরেও হইতে পারে, ব্যাপারটা এরকম। তো ধরো যদি আসলে রোজার পরে হয়, that's too much advantage তোমার জন্য, সেটা তোমার জন্য একটা অ্যাডভান্টেজিয়াস বিষয় হবে। বাট যদি আগে হয়ে যায় তাহলে কিন্তু অ্যাডভান্টেজ হবে বা ডিসঅ্যাডভান্টেজ হবে আমি এরকম বলতেছি না, বাট যদি আগে হয়ে যায়, আগে হওয়ারও তো পসিবিলিটিস আছে, এক্স্যাক্ট তো আর ডেটটা দিয়ে দেয় নাই, তো যদি আগে হয়ে যায় তাহলে কিন্তু তুমি ওই রোজার সময়টা পাবা না। সো ওই যে রোজার টাইমটুকু আছে সেটুকু তুমি অ্যাডভান্টেজ হিসেবে চিন্তা করবা বা বোনাস হিসেবে চিন্তা করবা। আমরা ধরে নিব সেটা রোজার আগেই হচ্ছে, ধরে নাও। যদি দেখি যে কোনো কারণে পেছাচ্ছে, রোজার পরে হচ্ছে যে পরীক্ষাটা, তাহলে অবশ্যই সেই সময়টুকুতে আমি আরও দুইবার হয়তো বা রিভিশন করতে পারবো, সেই টাইমটা আমি আলাদা রকমভাবে দেখলাম। সো এখন থেকে চিন্তা করতে গেলে আগস্ট থেকে শুরু করো তুমি, আগস্ট, তারপরে হচ্ছে September, October, November, December, January, February, kind of এরকম আট মাস সময় নাই কিন্তু তোমার হাতে, তুমি এটা নিজেই বুঝতে পারতেছো। সো তোমার কাছে আট মাস সময় নাই, খুব যদি মোটা দাগে দেখতে যাও তাহলে সময় আছে এখানে পাকা তিন মাস, তিন মাস, এই যে আগস্ট থেকে শুরু করে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তিন মাস। তারপরে নভেম্বরটাকে আমরা সময় ধরতেছি না, কেন বলো তো? কারণ নভেম্বরে ম্যাক্সিমাম স্কুলের আসলে টেস্ট পরীক্ষা হবে। এই যে তোমার টেস্ট পরীক্ষা, আবার কারো স্কুলে যদি প্রি টেস্ট পরীক্ষা হয়, এই যে এক্সামগুলো না তোমার জন্য ডিস্ট্র্যাকশন কাইন্ড অফ, কি তোমার সিলেবাস শেষ করতে একটা করে ডিস্ট্র্যাকশন। হ্যাঁ, ওরা কি করে, ওরা তোমাকে হেল্প করে এদিক থেকে যে তোমার কাছে যে রানিং টাইমটা চলতেছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, ধরো যে রানিং টাইমটা রয়েছে, এই রানিং টাইমটার ভিতরে তোমাকে সিলেবাস শেষ করার জন্য একটা তাড়া দিবে, এক্সট্রা একটা তোমাকে কি বলবো গুজবাম দিবে বা পুশ দিবে। বাট আলটিমেটলি ওই মাসটা ধরো এই যে সেপ্টেম্বর যদি হয় বা নভেম্বর যদি হয়, আমি ধরে নিব যেন তোমাদের আসলে একটা মাত্র পরীক্ষাই থাকে, টেস্ট পরীক্ষা। আবার যদি প্রি টেস্ট পরীক্ষাও একটা থাকে তাহলেও কিন্তু এটা তোমার কাইন্ড অফ মানে তোমার জন্য ডিস্ট্র্যাকশন। আমি তোমাকে বলবো তোমার প্রি টেস্ট পরীক্ষার মধ্যে তুমি জাস্ট পাশের চিন্তাটা করো, যেন তোমার পাসটা উঠে চলে আসে, বাট তোমার মেইন ফোকাস থাকবে হচ্ছে বা সিলেবাস শেষ করার জন্য। মেইন ফোকাসটা কোথায় থাকবে বলো তো? সিলেবাস শেষ করতে, সিলেবাস কমপ্লিট করাতেই তোমার মেইন ফোকাসটা থাকা উচিত। হ্যাঁ, তোমার হচ্ছে যে অবশ্যই তোমার টেস্ট পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে হবে, আমি ওখানে যাচ্ছি সিলেবাস শেষ করাতে, সিলেবাস শেষ করাতেই তোমার মেইন ফোকাস থাকা লাগবে। ওকে, সো আমরা যদি দেখি একটু মানে টাইম ওয়াইজ ভাগ করে সেগমেন্টে, তাহলে আমরা দেখবো যে পরের মাসে ধরো আগস্ট, এগুলা হচ্ছে আমাদের একেবারে রীতিমতন উর্বর মাস, যাকে বলে পড়াশোনার মাস। রীতিমতন রীতিমতন আমরা হচ্ছে যে সম্পূর্ণ টাইমটা ইনভেস্ট করবো পড়াশোনাতে। কীভাবে পড়াশোনা করবো, কতক্ষণ একটা চ্যাপ্টার কীভাবে পড়বো, একটা সাবজেক্ট কীভাবে পড়বো, কোন কম্বিনেশনে যাবো, ওগুলো আমাদের অ্যানালাইসিসের ভিতরে আজকে আছে, আমি যাচ্ছি সেখানে। আচ্ছা, সো আমাদের নেক্সট মান্থটা হচ্ছে ধরো আগস্ট। আগস্ট মাসের মধ্যে এগুলা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এগুলো ধরে নিব আমরা সম্পূর্ণ হচ্ছে আমাদের উর্বর মাস, আমরা একেবারে পড়াশোনা করবো, প্রত্যেকদিন কতক্ষণ করে পড়বো সেগুলো আমি বলে দিচ্ছি। ওকে, তারপরে ধরো টেস্টটা হবে হচ্ছে আমার নভেম্বর। টেস্টের মধ্যে আমার শেষ করে থাকা চিন্তা লাগবে হচ্ছে সিলেবাসটা এতটুকু, কতটুকু, সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট। আর এখন আমি ধরে নিচ্ছি তোমার আসলে বর্তমান সিলেবাস, তোমরা তো এমনিতেও শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছ ভাইয়া, বাট শর্ট সিলেবাস বলে যে খুবই কম কন্টেন্ট এমন কিন্তু না। মিনিমাম সায়েন্সের সাবজেক্টে প্রায় ছত্রিশটা প্লাস চ্যাপ্টার আছে, মানে একেবারে টোটালে যদি চ্যাপ্টার আমি কাউন্ট করি তাহলে ছত্রিশটা মতন চ্যাপ্টার আছে টোটাল সায়েন্স, মানে physics, chemistry, general math, higher math, biology সবগুলো মিলে যদি আমি কাউন্ট করি, সেখানকার কথা বলতেছি। আর একটা ভিডিও তোমার স্পেসিফিক থাকবে যে কোন চ্যাপ্টারগুলো মাস্ট তোমার পড়াই লাগবে, মানে সিওর সিকিউ টাইপের চ্যাপ্টার। সিওর সিকিউ টাইপের চ্যাপ্টার বলতে আসলে কোনগুলা থেকে সিকিউ আসার পসিবিলিটিস অনেক বেশি এবং কোনগুলা থেকে তুমি করে গেলে কাইন্ড অফ হচ্ছে যে চিন্তা করতে পারো যে তুমি কিছুটা সেফ জোনে আছো, এরকম কোনগুলোকে তুমি ফার্স্ট প্রায়োরিটিতে পড়বা, কোনগুলোকে তুমি সেকেন্ড প্রায়োরিটিতে পড়বা, এই রিলেটেড একটা ভিডিও কন্টেন্ট তুমি পাবা, খুব দ্রুতই পেয়ে যাবা আশা করি আমাদের এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, তো যেটা বলছিলাম ছত্রিশ প্লাস চ্যাপ্টারের মধ্যে তোমাকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমপ্লিট করার টার্গেট নিতে হবে টেস্টের আগ দিয়ে। এই সেভেন্টি থেকে এইট্টি প্লাস কমপ্লিট করলেও তুমি তুমি কিন্তু টেস্ট পরীক্ষাতে এ প্লাস উঠাইতে পারবা, যদি তুমি সেটাকে কমপ্লিট করার মতন করে কমপ্লিট করতে পারো তাহলে। তার মানে তোমার আসলে হান্ড্রেড পার্সেন্ট টেস্টের আগেই মানে এত বেশি মাথা ব্যথা নেওয়ার দরকার নেই, হইলে তো খুবই ভালো আলহামদুলিল্লাহ। যেমন আমি যদি বলি আমার টেস্ট পরীক্ষার আগে আমার কিন্তু সিলেবাস কমপ্লিট হয়েছিল, বাট অবশ্যই অবশ্যই হচ্ছে যে কিছু কিছু চ্যাপ্টারের কিছু কিছু সাবজেক্টের কিছু কিছু চ্যাপ্টারের মধ্যে দেখা গেছিলো একটু ঘাপলা ছিল। তার মানে ওইটা আসলে মানে আমি বলতে পারি যে ওগুলো মোটামুটিভাবে কমপ্লিট হয়েছে, কিন্তু একেবারে এই যে এইচএস এসএসসি প্রিপারেশন নেওয়ার মতনভাবে কমপ্লিট হয়েছে বললে ভুল হবে। সো ওই রকমভাবে কিন্তু কমপ্লিট হয় নাই। তাই তোমাদেরকেও বলবো এত বেশি পেরেশানি নেওয়ার দরকার নেই, বাট সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কিন্তু কমপ্লিট করার টার্গেটে নিতে হবে। তারপরে আমি যদি দেখি যে নভেম্বরের পরে যে আমার টাইমগুলো আছে, ধরো ডিসেম্বর তারপরে জানুয়ারি, এই দুই মাসের মধ্যে ইজিলি আমি বাকি অংশটুকু শেষ করে একবার রিভিশনও দিয়ে দিতে পারবো, কারণ কোর জিনিসগুলো শেষ করলেই হয়ে যায়। আসলে কোর জিনিসগুলো আমাদের শেষ করা লাগবে, হ্যাঁ, ওগুলা শেষ করলে তোমার হচ্ছে যে যে সাইডের বা ব্রাঞ্চের যে জিনিসগুলো আছে সেগুলো কাইন্ড অফ খুব সহজে শেষ করতে পারা যাবে। সেগুলো খুব সহজেই মানে ওগুলাতে তুমি এখানে যতটা এফোর্ট দিয়ে যতটা আউটপুট নিয়ে আসতে পারবা, ওগুলা দেখবা সেম এফোর্টে বেশি আউটপুট বের হয়ে আসবে, যে সাইডের যে চ্যাপ্টারগুলো আছে, ছোটো ছোটো যে বা বিষয়গুলো আছে যেগুলো এরকম। আর এসএসসি তো ধরো ফেব্রুয়ারির দিকে হওয়ার কথা। সো তুমি আশা করি একটা ডিপ ডাউন মানে টাইমের অ্যানালাইসিসটা বুঝতে পারতেছো যে আমাদেরকে কোন কাজটাতে আগাতে হবে। আমি আগস্ট ফুল পড়াশোনা ইনভেস্ট করবো, সেপ্টেম্বর ফুল পড়াশোনা ইনভেস্ট করবো, অক্টোবর ফুল পড়াশোনা ইনভেস্ট করবো। আমি এখন দশ থেকে তিরিশ পার্সেন্ট কমপ্লিট হওয়া যেখানেই থাকি না কেন, এর থেকে বেশিও থাকতে পারি, অনেকেরই ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্টের কাছাকাছি কমপ্লিট হয়ে থাকতে পারবে, তাদের জন্য তো ভেরি গুড, শুভকামনা রীতিমতন তাদের জন্য। এটা কিন্তু তুমি নিজেই বুঝতে পারতেছো, তুমি প্রত্যেকটা অ্যাটলিস্ট সায়েন্স সাবজেক্টগুলোকে ধরো, তুমি সায়েন্সের সাবজেক্টগুলোকে ধরলেই দেখতে পাবা যে তোমার আসলে এই পার্সেন্টেজটা কেমন। ধরে নাও তোমার সায়েন্সের সাবজেক্ট, যেমন আমি যদি কেমিস্ট্রির কথা বলি, তোমাকে হচ্ছে যে কমপ্লিট করা লাগবে ধরো ছয়টা চ্যাপ্টার কেমিস্ট্রিতে, ছয়টা চ্যাপ্টারের ভিতরে তোমার হয়ে আসে হচ্ছে দুইটা চ্যাপ্টার, তার মানে তুমি কত পার্সেন্টে আসো? অবশ্যই ফিফটি পার্সেন্টের নিচে আসো কেমিস্ট্রির ক্ষেত্রে। সো প্রত্যেকটার এরকমভাবে চিন্তা করে দেখো না যে তুমি আসলে কত পার্সেন্টের নিচে আসো। তো ওই সবগুলোকে যোগ করলেই তো তুমি বুঝে যেতে পারবা, তারপরে গড় করলেই বুঝতে পারবা যে তোমার এভারেজ আসলে কত পার্সেন্ট কমপ্লিট হয়ে আছে। তোমার টার্গেটে যেতে হবে তুমি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট যেন টেস্ট পরীক্ষার আগে অন্তত কমপ্লিট করতে পারো, মানে নভেম্বরের আগে, অর্থাৎ উইদিন থ্রি মান্থ আমাকে এই টাইমটা দিতে হবে। তার মানে অবশ্যই আমার পড়াশোনার মধ্যে এক্সেলারেট করতে হবে ভালো মতন। তারপরে আমি তো নভেম্বরের পরে যে নভেম্বর, নভেম্বরকে আমরা টোটাল বাদ দিতেছি, বাট টোটালটা কিন্তু বাদ হবে না, বুঝছো? টোটালটা বাদ হবে না নভেম্বর, নভেম্বরে আমরা পড়ার সময় পাবো, কিন্তু ওগুলাকে আমরা হচ্ছে সাইড আমাদের মানে কি বলবো এক্সট্রা হিসেবে রাখতেছি, বোনাস হিসেবে রাখতেছি, যে যে সময়টুকু পাবো নিজে তো পড়বা, ওই জায়গাটুকুতেই তুমি এবং তোমার মতন যারা সবাই এই ভিডিও দেখতেছে তাদের ভিতরে তুমি পার্থক্য সৃষ্টি করতে পারবা কোথায়? ওই যে ওই নভেম্বরের ওই টাইমগুলোতে, এই যে এক্সট্রা এক্সট্রা টাইমগুলোতে, যে এক্সট্রা এক্সট্রা টাইমগুলোতে তুমি পড়তেছো ঠিকই, ও দেখা গেছে ও চিন্তা করতেছে যে নভেম্বরে তো তাহলে তো ভাইয়া বলতেছে খালি টেস্ট পরীক্ষার জন্য পড়তে হবে, আর তো কিছু না, এক্সট্রা পড়ার দরকার নেই, ও কিন্তু ঠিকই কিছুটা হলে পিছিয়ে যাবে। অ্যাজ ইউজুয়াল যে পরিশ্রম বেশি করবে সে তো আগাবেই, বুঝা গেছে নিশ্চয়ই? ওকে, সো আমাদের টার্গেট থাকবে এরকম, বুঝতে পারছো ভাইয়া? তারপরে এই দুই মান্থ প্লাস যে টাইমটা আছে এখানে, সেই সময়ের মধ্যে আমরা যে কাজটা করবো সুন্দর মতন বাকি অংশটুকু শেষ করে একবার খালি রিভিশন করবো, ওটা ইজিয়ার হবে ইনশাল্লাহ, ওটা নিয়ে প্যারা খেও না। আচ্ছা, তো আমাদের এখন যদি আমরা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট আমরা এই নভেম্বরের মধ্যে বা টেস্ট পরীক্ষার আগ দিয়ে কমপ্লিট করতে চাই, অবভিয়াসলি অবভিয়াসলি পড়াশোনার মধ্যে অ্যাক্সেলারেশন করতে হবে। তাহলে আমাকে প্রথমে ঠিক মতন আসলে প্রত্যেকদিন কয়টা সাবজেক্ট পড়বো, কীভাবে পড়বো সেটার একটা হচ্ছে অ্যানালাইসিস লাগবে, প্লাস হচ্ছে যে একটা চ্যাপ্টার কীভাবে পড়বো সেটার অ্যানালাইসিস লাগবে। চলো এই দুইটা বিষয় হচ্ছে যে একটু বোঝার চেষ্টা করি যে প্রত্যেকদিন আমরা আসলে আমরা এখানে লিখেই রাখছি, ধরো প্রত্যেকদিন আমরা কয়টা সাবজেক্ট পড়বো এবং কতক্ষণ পড়বো, কিভাবে আসলে পড়াশোনাটা মেনটেন করবো। দেখো আমি নিজে পড়ার টাইম এখানে একেবারে ফিক্স লিখে রাখছি থ্রি আওয়ার্স প্লাস, এটাকে থ্রি আওয়ার্স প্লাস লিখবো। কোনোদিন যেন নিজে পড়ার সময়, নিজে পড়ার সময় মানে কি ভাই তোমার স্কুল, হ্যাঁ, তারপরে হচ্ছে কোচিং, ঠিক আছে, তারপরে হচ্ছে যে মানে মানে কোনো শিডিউল ক্লাস বা routine class, routine class routine class বলতে কি বুঝাচ্ছি সেটা আমি বুঝাচ্ছি, থামো। রুটিন ক্লাস, তারপরে হচ্ছে আরেকটা হলো তোমার টিউশন। এই সব কিছুর বাইরে তোমাকে মাস্ট বি একটা রেগুলার ডের মধ্যে three hours plus time minimum requirement করতেই হবে, তাই দিতেই হবে, তাছাড়া কোনো উপায় নাই ভাই। যদি না দিতে পারো তাহলে বোঝো যে তোমার আসলে অতিরিক্ত পরিমাণে সময় কোথাও না কোথাও ওয়েস্ট হচ্ছে, নষ্ট হচ্ছে, যাতায়াতে হইতে পারে, ফোনে হইতে পারে, আদার্স যে কোনো জায়গার ভিতরে কোনো অ্যাডিকশনে হইতে পারে, যে কোনো জায়গার ভিতরে নষ্ট হচ্ছে, সেটাকে কমিয়ে নিয়ে এসে এখন এই যে তিনটা উর্বর মাসের কথা বললাম, এই তিনটা আমাদের একেবারে কার্যকরী মাসের মধ্যে টোটালি পড়াশোনার ভিতরে ইনভেস্ট করতে হবে এই টাইমটা ফুললি। যদি এই যে বিশ্বাস করো এই ফুললি তিন মাসটাই হচ্ছে তোমার হাতের ওই ট্রাম্প কার্ড। হয় এই মাসের মধ্যে তুমি হচ্ছে যে একেবারে এ প্লাস পাওয়া, বোর্ডে স্ট্যান্ড করা, বৃত্তি পাওয়া মানুষজনের হচ্ছে কাতারে ঢুকে যেতে পারবা, অথবা এই তিন মাসের মধ্যে তুমি কাইন্ড অফ পিছিয়ে পড়াদের মানে ফেলুয়া পার্টির ভিতরে চলে আসবা। এই তিন মাসটাই হচ্ছে তোমার ওই ট্রাম্প কার্ড, ওকে? আচ্ছা, তো আসো যেটার কথা বললাম। আর যদি ছুটির দিন হয়, যেমন এখন শুক্র শনি ছুটি আছে, সামনে হয়তো বা শনিবার ছুটি চলে যাচ্ছে, what ever it is, শুক্র সামনে শনিবার ছুটি যদি চলে যায়, তার মানে হচ্ছে যে ধরো রেগুলার বাকি পাঁচ দিনে পড়ার প্রেশারটা এখন ছয় দিনে ভাগ হবে, বা অন্যান্য দিনে পড়ার প্রেশারটা কমবে, তখন এখানে তুমি দেখা যাবে যে ফোর আওয়ার প্লাস হচ্ছে যে টাইম বের করতে পারতেছো রেগুলার ডেতে। আচ্ছা যাই হোক, সো ছুটির দিনে তোমার টার্গেট থাকবে ছয় থেকে আট ঘন্টা মিনিমাম, ছয় থেকে আট ঘন্টা পড়াশোনার মধ্যে ইনভেস্ট করতে হবে। এই এই টাইমটা যদি করতে পারো, তারপরে আমরা দুইটা শিফটে ভাগ করে আসলে পড়াশোনা করবো। আমি যেটা হুবহু ফলো করতাম সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আমি হচ্ছে ফিজিক্স এবং জেনারেল ম্যাথকে একদিনে রাখতাম, এবং সেই দিন আর তিনটা নন সায়েন্সের সাবজেক্ট রাখতাম হচ্ছে বাংলা, ইংলিশ, ইসলাম শিক্ষা।
এই তিনটা কিভাবে পড়তাম? আমি চেষ্টা করতাম হচ্ছে, যেহেতু আমার সকালবেলায় হচ্ছে যে পড়াশোনাটা করতে একটু কঠিন হইতো, তাই আমি হচ্ছে প্রথমে স্কুল স্কুল সব কিছু কমপ্লিট করে এসে বিকালে এসে হালকা একটু রেস্ট টেস্ট করে সন্ধ্যার আগ থেকে পড়াশোনা শুরু করতাম। সন্ধ্যায় প্রথমে একটা ফিজিক্সের সাবজেক্ট পড়তাম, হ্যাঁ ফিজিক্স বা কেমিস্ট্রি, মানে প্রথমেই একেবারে শুরুর দিকেই ফিজিক্স বা ম্যাথের কোনো একটা প্রথমেই পড়তাম। তারপরে সেটাকে নিয়ে নিতাম হচ্ছে আবার মধ্যখানে এদেরকে বাংলা, ইংলিশ, ইসলাম, এই তিনটা আমি মাত্র ভাই দেড় ঘন্টা টাইম দিতাম, one point five hours one point five hours, ঠিক আছে, দেড় ঘন্টা সময় দিতাম, মানে আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা করে। এবং বিলিভ মি, দিলেই পসিবল, ইম্পসিবল না। চাইলেই তুমি আধা ঘন্টা ইনভেস্ট করে এখান থেকে ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। তারপরে চলে যেতাম আমি ম্যাথে, এটা ধরো এক ঘন্টা, এটা ধরো হচ্ছে এক ঘন্টা, এখানে ধরো দেড় ঘন্টা। ওভারঅল তোমার কাছে মনে হতে পারে যে সাড়ে তিন ঘন্টা চলে যাচ্ছে, তাই না? হ্যাঁ যাবে, ওই যে বললাম না তিন ঘন্টা মানে থ্রি আওয়ার্স প্লাস তোমাকে টাইম নিয়ে আসতে হবে, তো মিনিমাম তো সাড়ে তিন ঘন্টা তোমার এখানে যাচ্ছে। এটা কিন্তু নিজের পড়াশোনা। এই নিজের পড়াশোনা মানে কি বোঝানো হচ্ছে? বোঝানো হচ্ছে, ধরো আমি যেরকমভাবে বুঝাবো যে ধরে নাও তুমি একটা নতুন কিছু জিনিস শিখতেছো, নতুন একটা চ্যাপ্টার পড়তেছো, এই নতুন চ্যাপ্টার পড়ার অ্যাপ্রোচ তোমার কাছে জাস্ট দুইটাই হতে পারে। এক, তুমি হয় যে স্কুলে পড়তেছো, স্যার পড়াচ্ছেন, ওটা নিজে এসে বাসায় প্র্যাকটিস করতেছো, নিজে শেখার চেষ্টা করতেছো ওইটা, হয়তোবা তোমাকে টিউ অথবা টিউশন বা যে স্যার কোচিংয়ের স্যার অথবা বাসায় যে যে স্যার এসে পড়ান উনি তোমাকে পড়াই দিছে, তারপরে সেটাকে শিখতেছো। এটা তুমি কিন্তু উনি যখন পড়ায় তখন কিছুটা শিখো, বাকি কিন্তু অংশ শিখো, বাকি বা ম্যাক্সিমাম অংশই শিখো আসলে যখন নিজে প্র্যাকটিস করার চেষ্টা করো সেটাকে, নিজে যখন সেটাকে পড়ার চেষ্টা করো সেটাতে। তো তোমার এটা কাজ হয় ওই রকমভাবে হইতে পারে, অথবা সব থেকে গোছানো হয় যদি তুমি, যেমন আমাদের ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রাম চলতেছে, মানে চলতেছে বলতে কি অলরেডি রানিং, এটা আছেও চলতেছে, হিউজ সংখ্যক মানুষজন তোমরা যারা যুক্ত আছো তাদের জন্য খুব ভালো মতন মিলে যাবে, তারা ভালো করে শোনো। সেটা হচ্ছে তোমাকে তো বাসা থেকে টিউশন আর দেওয়ার কিচ্ছু নাই, তুমি তো আরামসে এখান থেকে কমপ্লিট করতে পারো। ধরে নাও তুমি ওই আমাদের বল যে চ্যাপ্টারটা ফিজিক্সের, সেই চ্যাপ্টারটাকে কমপ্লিট করতেছো, এখানে তুমি দেখতেছো যে চারটা লেকচার আছে, চারটা লেকচার আছে। তাহলে তুমি চিন্তা করবা যে ফিজিক্স যখন পড়তেছো তখন চার দিনে চারটা ফিজিক্সের লেকচার কমপ্লিট করবা। এটা কিন্তু তুমি ওই যে ম্যাথ, বাংলা, ইংলিশ, আইসিটি সব কিছু একসাথে পড়ার পাশাপাশি করতেছো, এটা কিন্তু শুধু ফিজিক্স পড়তেছো এরকম না। চারটা লেকচার চার দিনে কমপ্লিট করবা, একদিনে একটা লেকচারের টার্গেট রাখবা, যে লেকচারটা তুমি কমপ্লিট করতেছো ওটা অবভিয়াসলি তুমি নিজে নোট করে কমপ্লিট করতে থাকবা। তো বিলিভ মি, তাহলে তুমি মানে অবশ্যই এটা মানতে বাধ্য হবা যে তোমার আসলে আলাদা রকমভাবে কোনো টিউশন নেওয়া দরকার নেই। স্কুলে বা কোচিংয়ে স্যার যেরকমভাবে এক্সাক্ট পড়াইছে তুমি অনলাইনেও এক্সাক্ট সেম জিনিসটাকেই পড়তেছো বা দেখতেছো, ওই জিনিসটাই তুমি সুন্দর মতন শিখে ফেলতে পারতেছো, ঠিক আছে। চারটা দিন, চারটা লেকচার চার দিনে করলে আর একটা চ্যাপ্টারই কমপ্লিট হয়ে যাচ্ছে। সো তোমার যদি দেখো যে তোমার আসলে চারটা চ্যাপ্টার মানে ধরো টোটালে হচ্ছে আটটা চ্যাপ্টার, তিনটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছিল, এখন চারটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেল, তাহলে তোমার ফিজিক্সের তো ফিফটি পার্সেন্ট ডান, তোমার টার্গেট কি থাকবে এইটি পার্সেন্ট ডান করাতে, মানে ছয়টা চ্যাপ্টার আর দুইটা চ্যাপ্টার কমপ্লিট করাতে হবে। তার মানে আর চার দিন, আর চার দিন, আর চার দিন, আট দিন, মানে ইন টোটালে বারো দিনের ভিতরে তো তুমি তোমার হচ্ছে যে এইটি পার্সেন্টে পৌঁছে যেতে পারতেছো ফিজিক্সের, পারতেছো না? সো অ্যাজ ইউজুয়াল এটা ম্যাথের ক্ষেত্রেও প্রযোজ্য বা বাংলা ইংলিশ ইসলামের জন্য প্রযোজ্য। আমি এটাকে রাখতাম হচ্ছে শনি সোম বুধ, এই তিন দিন পড়ার জন্য শনি সোম বুধ। এবং তুমি যতই চেষ্টা করো না কেন কোনো দিন কোনো বারই দেখা যাবে না যে শনি সোম বুধে তুমি একেবারে যেটা যেটা ভাবছো সেটা সেটাকে একেবারে হুবহু টাইম ওয়াইজ কমপ্লিট করতে পারতেছো। দেখবা কুছ না কুছ তো ছুট জায়গা হি বানি, যেরকম বলে না, তো ওইরকমই আসলে কিছু না কিছু তো ছুটে যাবেই। যে জিনিসটা ছুটে যাবে ওটার জন্যই তোমার হচ্ছে মহামান্য শুক্রবার আছে, শুক্রবার আছে। এই শুক্রবারে আমার যখন কোনো কিছু ছুটতো না তখন আমি সব থেকে বেশি টাইম ইনভেস্ট করতাম রিভিশনে এবং হচ্ছে রীতিমতন এক্সাম দেওয়াতে। এক্সাম কই থেকে দিব? আমার কাছে খুব সহজ হিসাব ছিল যে কোচিংয়ে যে এক্সাম দেওয়া যেত, কিন্তু ওরা চাইলেও হচ্ছে যে একাধিক এক্সামে পার্টিসিপেট করা যেত না, আলাদা আলাদা যেহেতু সবগুলো কোচিং ছিল। বাট অনলাইনে তোমাদের এই আশীর্বাদ একটা রীতিমতন, সেটা হচ্ছে যে তুমি চাইলেই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি একদিনে চাইলে চারটা এক্সাম দিতে পারো এবং ঘরে বসে থেকে নিজেকে হচ্ছে সুন্দর মতন জাজ করে ফেলতে পারো। তোমার টাইমিং কতটুকু যাচ্ছে, তুমি কয়টা ঠিক করতেছো, কয়টা ভুল করতেছো, এ টু জেড রীতিমতন ওখান থেকে আসলে কি আউটপুট বের করে নিয়ে চলে আসতে পারো। সো আমরা মানে এই জিনিসটা আসলে মানে তোমরা বুঝতেছো না কতটা বড় ব্লেসিং কাইন্ড অফ লিটারেলি ভাই। অ্যাটলিস্ট আমরা যখন ছিলাম তখন তো এরকম এত ফ্রিকোয়েন্ট সুযোগ সুবিধা ছিল না। সো এই ব্লেসিংগুলা মানে সুযোগ সুবিধা কাইন্ড অফ অতিরিক্ত বা খুব বেশি হয়ে যাওয়ার জন্য দেখা যাচ্ছে যে তোমাদের এই জেনারেশন থেকে মানে পজিটিভ ইনপুটের সাথে সাথে নেগেটিভ আউটপুটও আসতেছে, এমন সুযোগ সুবিধা বেশি হয়ে যাওয়ার জন্য, লিটারেলি এটা সুযোগ সুবিধা বেশি হয়ে যাওয়ার জন্যই ফলাফল বলতে হবে। আমি তোমার একা দোষ দিচ্ছি না, আমি আমার মতন জেনারেশন থাকলেও বোধহয় এরকমই আউটপুট বের হয়ে আসতো। বাট বিলিভ মি, তুমি চাইলে এটাকে সম্পূর্ণ তোমার সম্পূর্ণ তোমার উপকারের কাজে লাগাতে পারো, উপকারের কাজে ব্যবহার করতে পারো। এবং যদি করে থাকো তাহলে দেখবা এক সপ্তাহ, দুই সপ্তাহ, চার সপ্তাহ বা এক মাসের মধ্যে তুমি তোমার পরিবর্তনটা নিজের ভিতরে একেবারে খুব ভালো মতন লক্ষ্য করতে পারতেছো। ওকে, আচ্ছা, সো আশা করি এটা বোঝা গেছে একটা শিফটের কথা। নেক্সট শিফটে আমি যেটা করতাম সেটা হচ্ছে কেমিস্ট্রি, বায়োলজি। এই বায়োলজি জিনিসটা আর বিজিএস জিনিসটা আমি একদিনই রাখতাম, কারণ এই দুইটাই ছিল হচ্ছে আমার কাইন্ড অফ কিছুটা অপছন্দের জিনিস। এবং মানে আমি অ্যাটলিস্ট এই যে অন্তত এই কয়দিন মনে থাকতো যে আমার শনি সোম বুধে অন্তত পড়তে ভালো লাগবে, আর বায়োলজি বিজিএস এগুলো যেদিন থাকতো সেদিন আবার এই যে কেমিস্ট্রি রাখছিলাম, কেমিস্ট্রি পছন্দের জিনিস ছিল, হায়ার ম্যাথ রাখছিলাম, সেটা পছন্দের জিনিস ছিল, ওখানে হচ্ছে ব্যালেন্স করে রাখতাম। তারপরে এখানে খালি আইসিটি রাখছিলাম, এখানে আমি সাবজেক্ট হচ্ছে যে নন সায়েন্সের কম রাখছি, ওখানে যেহেতু তিনটা আর এখানে হচ্ছে সায়েন্সেরই তিনটা। ওকে, সো এগুলা এই কম্বিনেশনটা সম্পূর্ণ তোমার, এটা আমি ফলো করতাম, এটা আমি চেষ্টা করতাম আর কি, ব্যাপারটা এরকম। এখানে তুমি কীরকম ভাবে কমপ্লিট করবা, সেম স্ট্র্যাটেজি ফলো করবা, সেম স্ট্র্যাটেজি ফলো করবা, দেখবা একটু কম হবে একটু বেশি হবে, একটু কম হবে একটু বেশি হবে, নো প্রবলেম, এটা ঝামেলার কিচ্ছু না। শুক্র শনি যেদিন এক্সট্রা টাইম আছে না সেদিন প্রয়োজনে নন সায়েন্সগুলোকে বেশি নাও, নন সায়েন্সগুলোকে বেশি নাও। এখানে যে এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা তিন ঘন্টায় লেগে গেল, এখানে সাড়ে তিন ঘন্টা বিজিএস এর জন্য টাইমই পাচ্ছ না, ধরে নাও পাচ্ছ না, নো প্রবলেম, এটাকে এটাকে হচ্ছে যে ওই শুক্র শনির দিকে নাও। তা না তুমি যদি চিন্তা করো যে ওই যে আমাদের একটা চ্যাপ্টার, এই একটা চ্যাপ্টারের ভিতরে ধরো অনলাইনে আমাদের পার্টে চারটা বা পাঁচটা পার্টে ক্লাস দেওয়া আছে, সো তুমি যদি দুইটা করে কমপ্লিট করো দুই দিনে, তাহলে তো তুমি দুই দিনের ভিতরে একটা চ্যাপ্টারকে কমপ্লিট করে ফেলতে পারবা। আর আমার অন্তত কেমিস্ট্রি বায়োলজি হায়ার ম্যাথের মতন এত তো বেশি হচ্ছে যে কি বলবো, মানে রীতিমতন এখানে যে ধরে ধরে একেবারে ওই জায়গার ভিতরে প্র্যাকটিসের দরকার আছে, বিজিএস এর ক্ষেত্রে এরকম তো না, অ্যাটলিস্ট আমার মতে যেটা, সেটা কি আমি হচ্ছে যে দেখবো এই যে ধরো মানে ছয় দফা আন্দোলন হোক, এটার পটভূমি হোক, মুক্তিযুদ্ধের কথা হোক, কি হয়েছিল এই জিনিসটা যদি আমার সামনে কেউ হচ্ছে যে ভালো মতন ব্রিফ করে দেয়, তারপরে বই যদি দাগিয়ে দাগিয়ে দেখিয়ে দেয় যে এই জায়গাগুলো থেকে মনে রাখা লাগবে, ইনশাল্লাহ মনে রাখা সম্ভব। তাহলে আশা করি বোঝা গেছে যে প্রত্যেকদিন কয়টা সাবজেক্ট আমরা পড়বো, এখানে এই জিনিসটা দেওয়া আছে। এই কম্বিনেশনটা আমি ফলো করতাম, তুমি হুবহু ফলো করতে পারো, নিজের মতন একটু কাস্টমাইজ করতে পারো, it's totally up to you. Okay, এবং যদি আমরা বলতেছি হচ্ছে যে কোন শিফটে পড়বো, আসলে শনিবার শিফটে এরকম, রবিবার শিফটে এরকম, শনি সোম বুধে একটা, রবি মঙ্গল বৃহস্পতিতে একটা, তাহলে আশা করি মানে তুমি তোমার সিলেবাসটাকে এক মাসের মধ্যে একটা উর্বর মাসকে কাজে লাগাও, আগস্ট ধরো একটা উর্বর মাসকে কাজে লাগায় দেখো, দেখবে এখান থেকে ফলাফল কত সুন্দর তুমি পাওয়া শুরু করছো। এবং একবার ট্র্যাকে থাকলে ভাই একবার ট্র্যাকে চলে আসলে, মানে এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ লাগে যেটা, যেটা একবার ট্র্যাকে চলে আসলে তোকে আর মোটিভেট করার জন্য আলাদাভাবে কোনো ভাই লাগবে না, আলাদাভাবে কোনো টিউটার লাগবে না, তুই একাই হচ্ছে যে দেখবি অটোমেটিক্যালি তুই কমপ্লিট করে ফেলতেছিস সব কিছু। যে যে জায়গার ভিতরে ভয় লাগতেছিল যে এই জায়গাগুলো এই সাবজেক্টগুলোতে আমি প্লাস করতে পারবো কিনা, কেমন হবে না হবে, সব কিছু দেখবা সুন্দর মতন গুছাই গেছে সব কিছু। নিজের সাথে সৎ থেকে নিয়ত সৎ রেখে জাস্ট পড়াশোনা করো। ওকে, এরপরে চলে আসো ভাইয়া, আরেকটা কথা বলে ফেলি, সেটা হচ্ছে যে আমরা একটা চ্যাপ্টার কিভাবে পড়াশোনাটাকে কমপ্লিট করব। দেখো একটা চ্যাপ্টার পড়ার, যেটা নতুন চ্যাপ্টার আর কি, পড়ার টেকনিক আসলে মাত্র দুইটাই, এক হচ্ছে ক্লাস, দুই হচ্ছে কন্টেন্ট। সো ক্লাস কমপ্লিট করার ক্ষেত্রে তুমি এটা অফলাইনে কোচিংয়ের ক্লাস হোক, বাসায় যে টিচার পড়াচ্ছেন তার ক্লাস হোক, কোচিংয়ে অন্যান্য কোচিংয়ের ক্লাস হোক, যেখানকারই ক্লাস হোক, স্কুলের ক্লাস হোক, তোমাকে চেষ্টা করতে হবে যেটা কনসেপ্ট ক্লাস মাস্ট সেটাকে কমপ্লিট করতে হবে তোমার নোট করে। নোট করে করে তুমি অবশ্যই কনসেপ্ট ক্লাসটাকে মাস্ট কমপ্লিট করবা, এটার কোনো বিকল্প নাই। আমরা যেটা আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের কথা বলতেছি, তোমরা হচ্ছে যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবা, যারা যুক্ত আছো তারা তো জানোই অনস্টপ একাডেমিক প্রোগ্রামের ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টারের রেকর্ডেড কোয়ালিটিফুল যে কমপ্লেক্স ক্লাসগুলো দেওয়া আছে একাডেমিক, সেটাকে তুমি তোমার জয়টা পার্টে ভাগ করে দেওয়া আছে তয়টা পার্টে পার্ট ওয়াইজ কমপ্লিট করে ফেলো, তয়টা পার্ট ওয়াইজ কমপ্লিট করে ফেলো, তোমাকে আর আটকানোর কিছু দরকার নাই। ওখানে তুমি আরামসে দেখবা যে ওটা কমপ্লিট করতে পারতেছো, অ্যাজ ওয়েল অ্যাজ সেখানে আবার টেস্ট পেপার সলভিং ক্লাসও যুক্ত করে দেওয়া আছে। সো তোমার কনসেপ্ট ক্লাস কমপ্লিট করার পরে সেকেন্ড যেটা কাজ সেটা হচ্ছে বোর্ডের কোশ্চেনকে মাস্ট কমপ্লিট করতে হবে। বোর্ড কোশ্চেন প্র্যাকটিস না করে গেলে তুমি খুব ভালো থিওরি বুঝো, তুমি উত্তর করে আসতে পারবে না। ওই জায়গা থেকে যে জায়গাটা তুমি পড়ে গেছো, এই যে চাপের এইচ রোজিস যে সূত্র পড়লা যে পানির কোন বিন্দুতে চাপ কত হয়, তুমি যদি আসলে সেটার অ্যাপ্লিকেশন না জানো যে সেটা আসলে কিভাবে কোশ্চেনে অ্যাপ্লাই হয়, লাভ নাই, উত্তর করে আসতে পারা যাবে না ভাই, অনেক কঠিন হয় উত্তর করে আসা। সো বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিসটাও সাইমালটেনিয়াসলি সেমভাবে গুরুত্বপূর্ণ। এখন বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিসের ক্ষেত্রে একটা মনে হয় যে কতগুলো প্র্যাকটিস করবো, এত এত কোয়েশ্চেন, কোনটা প্র্যাকটিস করবো, কোনটা ধরবো না ধরবো। একটা বেসিক টেকনিক বলি, আমি ফলো করতাম এটা, হয় ফাইভ ফিফটি না হলে টেন হান্ড্রেড। যদি তোমার কাছে টাইম খুবই কম থাকে তাহলে পাঁচটা সিকিউ ধরো, র্যান্ডম সিকিউ নিবা, যেটা রিপিটেড টাইপ না, রিপিটেড টাইপ না হলেই হয়েছে তাইলেই চলবে, আর পঞ্চাশটা এমসিকিউ। ঠিক একই রকমভাবে যদি তোমার কাছে টাইম বেশি থাকে, যেমন আমি এই কেমিস্ট্রিতে সবসময় দশটা করে সিকিউ সলভ করতাম, আমার ভালো লাগতো যেহেতু এটা সাবজেক্ট পড়তে, একশোটা এমসিকিউ করতাম এরকমভাবে। ঠিক এইরকম বিজিএস আমি পাঁচটা আর পঞ্চাশটা করতে হাঁপাই যেতাম, বায়োলজিতে আমি পাঁচটা আর পঞ্চাশটা করতে হাঁপাই যেতাম। এই পাঁচ পঞ্চাশ মানে কি, দশ একশো মানে কি, মানে হচ্ছে ওয়ান is to ten রেশিওতে রাখবা সিকিউ এর সাথে এমসিকিউকে সবসময়। এমসিকিউ কি ফার্স্ট এক থেকে বোর্ডের পঞ্চাশ যেটা তোমার কাছে আছে, ওটা প্র্যাকটিস করার জন্য তোমার কাছে এসএসসি সাজেশন যেটা বুক আছে, যেটা হচ্ছে যে আমাদের প্রোগ্রামের সাথে সম্পূর্ণ ফ্রি করে দেওয়া আছে, এসএসসি যেটা অনস্টপ আমাদের ছাব্বিশের জন্য যে প্রোগ্রাম সেটার সাথে ফ্রি করে দেওয়া আছে, তুমি চাইলে সেখান থেকে নিতে পারো, তুমি চাইলে রকমারি থেকে এটা অর্ডার দিতে পারো, কিউএনএ থেকে অর্ডার দিতে পারো, সেখান থেকে নিতে পারো, অথবা all in one master book, দুইটাকেই combination করে পড়লে সব থেকে বেশি। এটা হচ্ছে লিটারেলি সাজেশন, সম্পূর্ণ সম্পূর্ণ সাজেশন, যে যতটুকু মিনিমাম তোমার পড়াশোনা কমপ্লিট করতে হবে ততটুকু। আর অল ইন ওয়ান মাস্টার বুকের ভিতরে এই যে সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিস করার জন্য এক্স্যাক্ট কম্প্যাক্টভাবে যতটুকু তোমার দরকার ততটুকু দেওয়া। ওকে, সো তোমার কাছে এটা থাকতে পারে, তোমার কাছে কোনো টেস্ট পেপার থাকতে পারে, সাপ্লিমেন্ট থাকতে পারে, মেডিজি থাকতে পারে, what ever যাই থাকুক না কেন, মেডিজি থাকতে পারে, যেটাই থাকুক না কেন, গাইড থাকতে পারে, লেকচার পাবলিকেশন, পাঞ্জাবি পাবলিকেশন, যেটারই হোক গাইড থাকতে পারে, তুমি যেখান থেকে হোক এই যে এই সোর্সগুলোকে কমপ্লিট করবা, এটা হচ্ছে তোমার টার্গেট। তারপরে এক্সাম অ্যাটেন্ড করবা, তারপরে এক্সাম অ্যাটেন্ড করবা কখন? শুক্র শনি ছুটিতে এক্সাম অ্যাটেন্ড করো। একটা এক্সাম দিতে হাইয়েস্ট বিশ থেকে তিরিশ মিনিট লাগবে, দুই তিনটা সাবজেক্টের এক্সাম দাও, দুই ঘন্টা থেকে তিন ঘন্টা এক্সামের পিছনে সময় ইনভেস্ট দাও। বিলিভ মি, দুইটা ভাই তিনটা উইকেন্ডের ভিতরে তুমি দেখতে পাবা যে তোমার এক্সাম দেওয়ার আগ্রহ যেমন বাড়ছে, এক্সামের নিয়ে প্যানিকও সেরকম হয় না, এক্সাম নিয়ে ভয়ও সেরকম পাওয়া যায় না, এক্সাম থেকে ভালো আউটপুটও বের হয়ে চলে আসে। ডান, তুমি আসলে তোমার পড়াশোনা সম্পূর্ণ গুছাই ফেলতেছো, সম্পূর্ণ। ঠিক একই রকমভাবে এখানে আরেকটা এক্সট্রা ফিচার সম্পূর্ণ খুব ভালো মতন দেওয়া, সেটা হচ্ছে দাগানো বই। আমাদের বোর্ড বইয়ের বিকল্প আসলে কিচ্ছু নাই, এটা আমরাও সবসময় বলি, আমাদের বোর্ড বইয়ের বিকল্প কিচ্ছু নাই। এবং ওই বোর্ড বইটাকেই সুন্দর মতন দাগিয়ে দেওয়া আছে যে ওই বোর্ড বইয়ের ভিতরেও যে কন্টেন্টগুলো দেওয়া আছে তার মধ্যেও ইম্পর্টেন্ট কন্টেন্টগুলো সেগুলো দেওয়া আছে ওই আমাদের প্রোগ্রামের মধ্যে। সো আমাদের প্রোগ্রামের সাথে আমি যে প্ল্যানটার কথা বললাম সেটা সম্পূর্ণ ভালো মতন আসলে সিঙ্ক্রোনাইজ হয়, তোমাকে A to Z deep in details একেবারে বলে দেওয়া আছে। নেক্সট আরেকটা ভিডিও ইনশাল্লাহ তুমি পেয়ে যাবা, যে ভিডিওর মধ্যে তুমি আসলে পাবা যেটাকে বলতেছি যে নেক্সট যে ভিডিও থাকবে সেখানে আমি বলে দিব তোমাকে যেমন সায়েন্সের সাবজেক্ট যে পাঁচটা তোমার যে physics, chemistry, math, biology, higher math, এইগুলোর ভিতর থেকে কোন কোন চ্যাপ্টারগুলো আমার মাস্ট পড়তেই হবে, কোন কোন চ্যাপ্টারগুলো আমরা এ ক্যাটাগরিতে পড়বো, কোনগুলোকে বি ক্যাটাগরিতে রাখবো, মাস্ট সেটা আমাদের দেখাই দিব। ওটা দেখে ফেললে আশা করি তুমি তোমার প্রায়োরিটাইজ লিস্টটাও বুঝতে পারবা যে কোনটাকে আগে শেষ করতে হবে কোনটাকে পরে, প্লাস তোমার কতটুকু কমপ্লিট হয়ে আছে সেটার উপর ভিত্তি করে তুমি সুন্দর মতন একটাকে সিঙ্ক করতে পারবা। লাস্ট একটা অ্যাডভাইস দিব আজকের জন্য শুধুমাত্র, সেটা হচ্ছে যে মানে এটা সম্পূর্ণ ব্রাদারলি একটা অ্যাডভাইস অ্যাজ এ ভাই হিসেবে দেওয়া, সেটা হলো ভাইয়া যে তুমি তোমার যেহেতু মানে রীতিমতো নিয়ত সৎ রেখে তোমাকে প্র্যাকটিস করতে হবে খুব বেশি পরিমাণে খুব বেশি পরিমাণে তাই তোমাকে বলবো হচ্ছে প্রেয়ার। নিয়মিত তুমি যদি প্রে করো হ্যাঁ, তাহলে দেখবা তুমি আসলে অনেক ফ্ল্যাকচুয়েটিং জিনিসপাতি থেকে দূরে সরে আসতে পারতেছো, মন স্থির থাকতেছে, শান্ত থাকতেছে, পড়াশোনা করতে পারতেছো এবং ইজিলি ট্র্যাকে আসতে পারতেছো, ট্র্যাকে থাকতে পারবা, ঠিক আছে? আর এই নিয়মিত প্রে করার জন্য তোমার স্লিপ সাইকেলটা মাস্ট বি মেনটেন করতে হবে। এই সময়টাতে সব থেকে বেশি প্যারা খাওয়া হচ্ছে এই একটা জিনিসে। স্লিপ সাইকেল যদি মেনটেন না হয় তাহলে তুমি তোমার রুটিন মেনটেন করতে পারবে না, রুটিন থেকে একেবারে খুব দ্রুতই আসলে মানে ছিটকে পড়ে যাবা যাকে বলে। তাই আমি বলবো স্লিপ সাইকেল মেনটেন করার জন্য প্রত্যেক দিন বারোটা থেকে একটার মধ্যে মাস্ট মাস্ট ঘুম, রাতে বারোটা থেকে একটার মধ্যে ঘুম, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে মাস্ট উঠতে হবে, সে যেটা ছুটির দিন হোক যেমনই দিন হোক না কেন, সকাল সাতটা থেকে আটটার মধ্যে মাস্ট উঠতে হবে। এই একটা সিম্পল জিনিস মেনটেন করার চেষ্টা করো এবং যেই যেই কথাগুলো বললাম এখানে রুটিন ওয়াইজ, রুটিনের মধ্যে যা যা কিছু সব কিছু হচ্ছে যে ভালো মতন একটু খালি মেনটেন করার চেষ্টা করো। ইনশাল্লাহ উইথিন তিন মাস, এই যে আমরা এখানে বলছি না তিনটা উর্বর মাস, তিনটা কাজ করার মতন মাস, এই তিন মাসের ভিতরেই তুমি তোমার সিলেবাসটাকে সুন্দর মতন গুছিয়ে ফেলতে পারবা। সো এতটুকু পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকো, ভালো মতন প্রিপারেশন নাও। ভাইয়া তোমাদের জন্য মনের অন্তঃ অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন, তোমরা আমার জন্য দোয়া করো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।